বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি আমরা কেন বাটোয়ারা করব এবং বাটোয়ারা না করলে আমাদের কি কি ক্ষতি হতে পারে এবং কিভাবে দলিলটা করতে পারি এবং বাটোয়ারা দলিল করলে কিভাবে নামজারি করতে পারবেন এবং খাজনা খারিজ পরিশোধ করতে পারবেন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, পিতামাতার রেখে যাওয়া সম্পত্তি এবং সেই সম্পত্তি ওয়ারিশ সূত্রে আপনারা মালিক হয়েছেন। এখন মালিক শুধু মৌখিকভাবে হয়েছেন, কিন্তু কাগজ কলমে আপনারা মালিক এখনও হতে পারেননি। এখন স্বভাবতই প্রশ্ন আসতে পারে যে মৌখিকভাবে আবার কিভাবে মালিক হলাম, কাগজপত্রে মালিক হলাম না। দেখুন, কাগজপত্রে আপনি তখনই মালিক হবেন যখন ওয়ারিশ যে সার্টিফিকেট, অর্থাৎ ওয়ারিশন সার্টিফিকেট তুলে সেই সার্টিফিকেট অনুযায়ী আপনাদের নামে যখন আপনাদের সেই সম্পত্তি, অর্থাৎ আপনার পিতামাতার রেখে যাওয়া সম্পত্তি আপনাদের নামে নামজারি করতে পারবেন এবং নামজারি মূলে আপনাদের আলাদা একটা খতিয়ান হবে, তখনই আপনি দাবি করতে পারবেন যে উক্ত সম্পত্তি আপনার। অর্থাৎ এক কথায় যতদিন না পর্যন্ত আপনি আপনার নামে হোল্ডিং খুলে খাজনা পরিশোধ না করবেন ততদিন পর্যন্ত আপনি উক্ত সম্পত্তির মালিক না। কাগজ কলমে মালিক শুধু মৌখিকভাবে। আর মৌখিকভাবে মালিক হলে আপনারা কিন্তু সেই সম্পত্তি মর্গেজ রাখতে পারবেন না যদি আপনাদের ব্যাংক লোনের প্রয়োজন হয়, কারো কাছে বেচা বিক্রি করতে পারবেন না, বায়না দলিল করতে পারবেন না, লিজ দিতে পারবেন না। অর্থাৎ এক কথায় আইনি যত কার্যক্রম আছে আপনারা কোনো কিছুই করতে পারবেন না। এখন প্রশ্ন হলো, এই যে ওয়ারিশন সম্পত্তি বা পিতামাতা রেখে যাওয়া সম্পত্তিতে যে আমি মালিক হলাম বা আমার ভাইয়েরা বোনেরা মিলে আমরা যে মালিক হলাম, সেই মালিকানা দাবি করার জন্য আমাদের ওয়ারিশন সার্টিফিকেট তুলে সেই কাগজপত্র এবং আমার বাবা মার যে সেই সম্পত্তি, সেই সম্পত্তি তারা কিভাবে পেল সেই কাগজপত্র সহকারে আমরা অনলাইনে আবেদন করলাম নামজারির জন্য, কিন্তু নামজারিটা খারিজ করে দিল। কেন? কোনো এক ভাই সেই আবেদনে পার্টিসিপেট করেনি বা কোনো এক বোন সেই আবেদনে পার্টিসিপেট করেনি, আর যার জন্যই কি হয়েছে সেটা খারিজ করে দিছে। কারণ আমরা জানি যে যৌথ সম্পত্তি যদি নামজারি করতে যাই তাহলে সেই ক্ষেত্রে সবার অংশগ্রহণের মাধ্যমে আবেদন করতে হবে এবং সবার অংশগ্রহণের মাধ্যমে যখন আমরা আবেদনটা করব তখন সেই আবেদন অ্যাকসেপ্ট হবে, আদারওয়াইজ আমাদেরকে সেই নামজারি দিবে না। এখন কথা হলো, তাহলে আমাদের করণীয় কি? অর্থাৎ সবাই রাজি হলো না, কারণ কোনো এক ভাইয়ের কাছে সকল কাগজপত্র আছে, সে কাগজপত্র দেখাচ্ছে না কারণ তার দখলে অনেক জমি, অথবা কোনো এক বোন সকল সম্পত্তি সে কুক্ষিগত করে রেখেছে, তার কাছে বাবার রেখে যাওয়া কাগজপত্র আছে কিন্তু সে কাগজপত্র বের করতেছে না, আমরা বাবার সম্পত্তির হদিস পাচ্ছি না।
এখন কিভাবে সেই সম্পদ উদ্ধার করব? সুপ্রিয় শ্রোতা, দেখুন, এ ধরনের যদি কোনো প্রবলেম আপনাদের হয়ে থাকে তাহলে আপনাদের প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হলো যে, যে ভাইকে আপনাদের সন্দেহ হয় বা যে ভাই কাগজপত্র দিচ্ছে না, আপনাদের প্রথমেই খোঁজ নিতে হবে যে ওই ভাই কোন কোন জায়গা সম্পদ দখলে রেখেছেন। ওই সম্পদগুলোর খোঁজ আপনাদেরকে প্রথম করতে হবে। খোঁজ নিয়ে সেই সম্পদের দাগ নাম্বারগুলো কালেক্ট করতে হবে। দাগ নাম্বারগুলো কালেক্ট করে সেই দাগ নাম্বার ভাঙিয়ে আপনাদেরকে পর্চাগুলো তুলতে হবে। পর্চাগুলো তুলে আপনারা যখন দেখবেন যে সেই সম্পদ আপনার ভাইয়ের না, আপনার বাবার বা আপনার মায়ের রেখে যাওয়া সম্পত্তি, তখন আপনাদেরকে কি করতে হবে, একটা বাটোয়ারা মামলা করতে হবে। কারণ যেহেতু সে আপনাদেরকে সম্পদ দিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনাদের জন্য বাটোয়ারা মাস্ট। কারণ বাটোয়ারা না করলে আপনারা কিন্তু সেই সম্পদ উদ্ধার করতে পারতেছেন না। বা এরকমও হতে পারে যে কোনো একটা ভাই কোনো একটা জোতভুক্ত সম্পত্তি সম্পূর্ণ তার দখলে, আবার অন্য ভাই অন্য একটা জোতের সম্পূর্ণ তার দখলে। এখন এই ক্ষেত্রে যেভাবে আপনারা নিজেদের ভিতর সাহাম ঠিক করে ভোগ দখল করতেছেন, সেটা কিন্তু এসিল্যান্ড অফিসে অ্যাপ্রুভ করা যাবে না। কারণ এসিল্যান্ড অফিসে যদি আপনাকে অ্যাপ্রুভ করতে হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বাটোয়ারা দলিল করে যেতে হবে। কারণ ওই বাটোয়ারা দলিলে যখন আপনারা যেভাবে সাহাম নিজেদের মতো করে ভাগ বাটোয়ারা করেছেন সেটা উল্লেখ থাকবে, আর সেটা যখন রেজিস্ট্রি দলিলে উল্লেখ থাকবে সেই অনুযায়ী সে আপনাদেরকে নামজারি দিতে পারবে। কিন্তু যদি মৌখিক সাহাম করে যদি আপনারা এসিল্যান্ড অফিসে আবেদন করেন তাহলে কিন্তু আপনাদেরকে নামজারি দিবে না। আর নামজারি না দিলে আমি যেটা আগেও বলেছি, আপনারা খাজনা পরিশোধ করতে পারবেন না। আপনাদের খাজনা পরিশোধ করতে হলে কি করতে হয়, আপনাদের নিজেদের নামে একটা খতিয়ান খুলতে হয় বা জোত খুলতে হয় বা হোল্ডিং নাম্বার খুলতে হয়, তারপরে কিন্তু আপনারা সেই জমির ভূমি উন্নয়ন কর দিতে পারেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে যে জিনিসটা আসলে আলোচ্য বিষয় ছিল সেটা হলো যে আপনাদের বাটোয়ারা দলিল কেন দরকার। বাটোয়ারা দলিল বেশ কয়েকটা প্রয়োজনই আমাদের করতে হয়। তার ভিতরে অন্যতম হলো যে আপনার বাবা বা মায়ের রেখে যাওয়া সম্পদ বেশ কয়েকটি দাগে আছে এবং সেই দাগগুলো হয়তো কোনো একটা ভাই বেশি ভোগ দখল করে রেখেছে, অথবা আপনাদেরকে দাগে দাগে যেতে হয়। সেই দাগে দাগে না যাওয়ার জন্য আপনারা নিজেদের মতো বন্টন করে কোনো একটা জোতে আপনি সম্পূর্ণ ভোগ দখলে আছেন, অন্য একটা জোতে অন্য ভাই ভোগ দখলে আছে, এবং সেই মৌখিক যে সাহামটা সে অনুযায়ী আপনারা সেই জমি ভোগ দখল করে আসছেন।
এখন সেই ক্ষেত্রে আপনাদেরকে নামজারি দিচ্ছে না। দেখুন, এই ক্ষেত্রে এখন হয়তো আপনাদের জটিলতা সৃষ্টি হচ্ছে না, অর্থাৎ নামজারি হয়তো করেছেনও কিন্তু এখন হয়তো জটিলতা হচ্ছে না, কিন্তু অদূর ভবিষ্যতে কিন্তু বেশ জটিলতা সৃষ্টি হবে। কারণ আপনারা যদি এই বাটোয়ারা দলিল না করেন, এর প্রধান অন্যতম একটা কারণ হতে পারে এরকম যে আপনি যে জমিটা এখন ভোগ দখলে রেখেছেন সেটা হয়তো একটা নাল জমি, কিন্তু তার পাশ দিয়ে একটা কাঁচা রাস্তা আছে, কিন্তু অদূর ভবিষ্যতে সেই কাঁচা রাস্তাটাই একটা বাজার হয়ে গেল বা সেখানে একটা পাকা রাস্তা হয়ে গেল এবং বেশ প্রশস্ত একটা রাস্তা, যার ফলে ওই জমিটার ভ্যালু বেড়ে গেল। আর ভ্যালু বাড়ার সাথে সাথে কি হলো, আপনার যে অন্যান্য ওয়ারিশরা আছে তারা সেই জমির উপরে খবরদারি শুরু করে দিল এবং তারাও সেখান থেকে ভাগ চাইতেছে। কারণ হলো যে আপনাদের কোনো রেজিস্ট্রি বাটোয়ারা দলিল নেই। আর যদি রেজিস্ট্রি বাটোয়ারা দলিলটা থাকতো তাহলে কিন্তু সে আর এই দাবিটা করতে পারতো না, দাবি করলেও সেটা ধোপে টিকতো না। সুতরাং বুঝতেই পারতেছেন যে আসলে বাটোয়ারা দলিলটা কতটা মহামূল্যবান এখন এবং অদূর ভবিষ্যতে আরও মনে করেন মহামূল্যবান হয়ে যাবে। সুতরাং যাদের এরকম দাগে দাগে সম্পত্তি আছে এবং নিজেদের মতো করে নিজেরা সাহাম বুঝে নিয়ে এরকম মনে করেন ভাগ বাটোয়ারা করে খাচ্ছেন, তাদের জন্য সাজেশন থাকবে যে আপনারা দ্রুত বাটোয়ারা দলিলটা করে নেন। বাটোয়ারা দলিল করে নিলে আপনার সন্তান বা আপনার যে ফিউচার যে জেনারেশন, তাদের আর প্রবলেমগুলো থাকবে না, তাদের ভিতরে মারামারি কাটাকাটি হওয়ার সম্ভাবনা থাকবে না, বরঞ্চ নিজেদের ভিতরে একটা ভালো সম্পর্ক বজায় থাকবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের যে আলোচ্য বিষয়, এই আলোচ্য বিষয়ের মূল যে কথাটা ছিল সেটা হলো যে বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি আমরা কেন বাটোয়ারা করব এবং বাটোয়ারা না করলে আমাদের কি কি ক্ষতি হতে পারে এবং কিভাবে আমরা বাটোয়ারা দলিলটা করতে পারি এবং বাটোয়ারা দলিল করলে আপনারা কিভাবে নামজারি করতে পারবেন এবং খাজনা খারিজ পরিশোধ করতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্তই। এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, আরও প্রশ্ন থাকে, আপনারা সরাসরি প্রশ্ন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।